স্বামী স্ত্রী মিলনের সময় স্ত্রীর গোপন অঙ্গে স্তনে মুখ লাগানো যাবে কিনা?
আর পেলেন না রে ভাই, ভরা বলছি সেই প্রশ্ন। যখন স্বামী এবং স্ত্রী দুজন ফিজিক্যাল রিলেশনে গিয়েছেন, শারীরিক সম্পর্ক করছেন, সেই সময় স্বামী এবং স্ত্রী একে অপরের গোপন অঙ্গতে চুম্বন করা এগুলো বৈধ কি বৈধ নাই? অনেক স্পর্শের কাতর মাসালা এটা। আমার জানা মতে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে স্বামী স্ত্রী একে অপরের দুজনের শরীরে যে কোনো জায়গায় ঠোঁট লাগিয়ে চুম্বন করতে পারবে, যদি গোপন অঙ্গগুলো ভেজা রসালো না থাকে। কথা বুঝতে পারলেন? এর চেয়ে তার বেশি কিছু বলতে পারবো না। এর চেয়ে বেশি কিছু বলতে গেলে চাচা ভাতিজা সব পাশাপাশি বসে আছে, এর চেয়ে আর খোলা করে বলা সম্ভব নাই। মানে আপনাকে প্রথমেই 2 নম্বর, স্বামী এবং স্ত্রী দুজনের জৈবিক চাহিদা পূরণ করার জন্য যে কোনো পদ্ধতি তারা ব্যবহার করতে পারে। কি পদ্ধতি এটা আপনারা দেখে নেন। 3 নম্বর, ফিজিক্যাল রিলেশনের সময় স্বামী এবং স্ত্রীর শুধু দুজনের যৌনাঙ্গ ব্যতীত অন্য কোনো জায়গায় যেন না হয়, এ দুটো ঠিক রেখে যা ইচ্ছা তাই করতে পারবেন। ধন্যবাদ। সূরা বাকারা আয়াত নম্বর 222, যে নারীরা তোমাদের কি শস্য ক্ষেত্র। যদি এ কথা বলাতে নাস্তিকরা লাফায়, অনেক হিন্দু দাদারা বলে দেখো ইসলামের নারীকে কোনো অধিকার দেয়নি, কেন? নারীকে শস্য ক্ষেত্র বলেছে। ভাই একই কথা মনুসংহিতাতেও আছে, পঞ্চম অধ্যায় 33, 34, 35 নম্বর শ্লোকে পরিষ্কার বলা হয়েছে যে পুরুষ এ বীজ স্বরূপ আর নারী ভূতা শস্য, নারীরা শস্য ক্ষেত্রের ন্যায়। হিন্দু ধর্মগ্রন্থ আছে। ফালতু এরা অভিযোগ করে ইসলাম। অত্র অঞ্চলে যেসব জায়গাগুলোতে বছরের পর বছর মানুষ ব্যবসা বাণিজ্য করছে, আপনি যদি হালাল ব্যবসা করেন, হালাল দ্রব্য ক্রয় করতে যান, ইসলামী বিধিবিধান মেনে যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন, তারপরে সেটা নেকিতে ভরপুর করে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু ঘটা করে একদিনকার জন্য কৃত্রিম বাজার, কৃত্রিম বাজার বুঝতে পারছেন? মানে 2 ঘন্টা আগে ছিল না, আবার 2 ঘন্টা পরেও থাকবে না। নির্দিষ্টভাবে ঘটা করে এই জায়গাগুলোকে মূলত আমাদেরকে সমাজ থেকে পরিবর্তন করতে হবে। আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তো আল্লাহর নবী আমাদের বয়স কত বলেছে? কথা বলেন, 60 থেকে 70 বছর। আচ্ছা, আমাদের জীবনটা, এই লাইফটাকে নিয়ে কখনো চিন্তা করেছেন যে 70টা বছর বা 60 বছর আমরা কোন খাতে ব্যবহার করছি? সুনান তিরমিজি হাদিস নাম্বার 2417, শেখ আলবানী, শেখ সোহেব আরনাউত সনদ সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে প্রত্যেক আদম সন্তানকে পাঁচখানা প্রশ্ন করা হবে। কয়টা? কয়টা? পাঁচখানা প্রশ্ন করা হবে। তার প্রথম প্রশ্ন হবে আন উমরিহি, যে তোমাকে যে হায়াত দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, সম্পূর্ণ বয়স, 1 বছর হলে 1 বছর, 100 বছর হলে 100 বছর, এই হিসাব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কড়াই গন্ডায় সেই দিন নিয়ে নিবে। এখন আপনার জীবনটা আপনি কোন খাতে ব্যয় করছেন একটু পর্যালোচনা করে দেখেছেন? কিছুদিন আগে মার্ক জুকারবার্গ, নাম শুনেছেন? আচ্ছা, এই নামটা কে কে জানেন একটু হাত তোলেন তো।
এই কয়জন? আর অনেকেই জানেন। চাচা, ফেসবুক ব্যবহার করেন? ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করে না? অনেকে তো ব্যবহার করে। তো ফেসবুকের আবিষ্কারক হচ্ছে মার্ক জুকারবার্গ। তিনি কয়েক বছর আগেই একটা টুইট করে জানিয়েছিলেন, তিনি এই কথা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের একটা লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে গোটা বিশ্ব জগতের মধ্যে এখন মোটামুটি 800 কোটি মানুষ আছে, আর এই 800 কোটি মানুষের পুরো ডেটাবেস, তথ্য, ডকুমেন্টস যেন তাদের হাতে থাকে। কাদের হাতে? মার্ক জুকারবার্গ। আচ্ছা বলেন তো, মার্ক জুকারবার্গ কোন ধর্মের? কোন ধর্মের? খ্রিস্টান। আমরা অনেকে ভালোই জানি। জি না, মার্ক জুকারবার্গ হচ্ছে জিউস, ইহুদি। ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু? মার্ক জুকারবার্গ তার সোর্স অফ ইনকামের 10% মানে 10% সম্পূর্ণ জায়নিস্ট যে আন্দোলন চলছে সে আন্দোলনে তিনি ব্যয় করেন। জায়নিস্ট মানে বর্তমান ফিলিস্তিনে প্রায় 2 বছর ধরে মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। আজকে আমরা কত চমৎকার ভাবে এখানে গুচ্ছিত ভাবে আমরা আলোচনা শ্রবণ করছি, কিন্তু চিন্তা করে দেখেন ফিলিস্তিনে মুসলমান তারা দীর্ঘদিন ধরে 2 বছর লাগাতার তাদের উপর যে নির্যাতন চলছে, তাদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। কারা খেলছে? কারা? ইহুদিরা। আমরা সেই ফেসবুক ব্যবহার করছি, আর ফেসবুক থেকে যা মার্ক জুকারবার্গের আর্নিং হয় মানে ইনকাম হয়, তার 10% তিনি দেয় জায়নিস্ট আন্দোলনের জন্য, মানে মুসলমানদের বিরুদ্ধে সেই টাকাগুলোকে ব্যবহার করা হয়। তো মার্ক জুকারবার্গ কেন ফেসবুক আবিষ্কার করলেন? আবিষ্কার করার পরে কিছুদিন আগে টুইট করে জানিয়েছেন যে তার উদ্দেশ্য গোটা বিশ্ব জগতের যত মানুষ আছে প্রত্যেক মানুষের তথ্য, ডকুমেন্টস, ডাটাবেস সব যেন তাদের হাতের মুঠোয় থেকে যায়। বলেন তো তার সফল হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? মার্ক জুকারবার্গ নিজে বলছেন যে গোটা বিশ্ব জগতে 800 কোটি মানুষের মধ্যে প্রায় 500 কোটি ফেসবুক অ্যাকাউন্ট এখন মানুষ খুলে বসে আছে। মানে 500 কোটি মানুষের ডকুমেন্টস, তথ্য এখন মার্ক জুকারবার্গ ইহুদিদের হাতে। যখন তখন আপনাকে তারা সব সময় তারা দেখতে পায় যে আপনি কখন কোথায় যান, কি করেন, কি খান, কি সার্চ করেন, বা দেখতে পান কি পায় না, পায় কি পায় না। আপনাকে বলার উদ্দেশ্য এই নয় যে মার্ক জুকারবার্গ কি করেছে, আপনাকে বলার উদ্দেশ্য এইটা। এরপরে তিনি যে কথাটা সবচেয়ে মারাত্মক কথা বলেছেন, মাইক্রোসফট কোম্পানি গোটা বিশ্ব জগতের মধ্যে শ্রেষ্ঠ মোবাইল ফোনের মধ্যে, এখন তো অ্যাপেল চলে এসেছে। মাইক্রোসফট বলতে তারা বলছেন যে মানুষগুলো মোবাইল ফোন ব্যবহার করে, কি ফোন আপনার ব্যবহার করেন তো? বলছে যারা মোবাইল ফোন, এই টাচ ফোনগুলো ব্যবহার করে, প্রত্যেক মানুষ কমপক্ষে প্রতিদিন 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা প্রায় কাছাকাছি তারা মোবাইলের সময় ব্যয় করে। কত ঘন্টা?
কত ঘন্টা? 5 ঘন্টা মানুষ কি ব্যবহার করে প্রতিদিন? যাদের মোবাইল এই টাচ ফোন আছে, হয়তো সে ফেসবুক ব্যবহার করছে, ইউটিউব ব্যবহার করছে, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম। আর এখন তো রিলস চলে এসেছে, মানে ঘুম থেকে উঠেই কে কখন হাগু করতে যায়, কে কখন কি রান্না করে, কে চা করছে, কে কি কোন জামা কিনেছে, ইন টোটাল সবকিছু সোশ্যাল মিডিয়ায় আসছে কি আসছে না? কথা বলেন। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতিদিন মানুষ যদি 5 ঘন্টা এই মোবাইলের পেছনে সময় ব্যয় করে, তো একদিন হয় 24 ঘন্টায়। 24 ঘন্টার মধ্যে যদি 5 ঘন্টা বাদ দেন, হাতে কত আছে? কত? 19 ঘন্টা। আচ্ছা, আপনারা কি 5 ঘন্টা মোবাইল ব্যবহার করেন না বেশি ব্যবহার করেন? এই কিছুক্ষণ আগে যখন গাড়ি নিয়ে আসছিলাম তখন দেখছিলাম অনেক তরুণ যুবকরা একসঙ্গে লাইন দিয়ে মোবাইলকে উল্টো করে বাঁকা করে ধরে চিৎকার মারছে আর খেলছে। কি খেলছে? মানে ঘন্টার পর ঘন্টা চলছে। পাথরের উপরে বসে আছে, কে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কে মাঠে বসে আছে, ঘন্টার পর ঘন্টা চলছে কি চলছে না? যারা এইভাবে পাবজি গেম খেলছে রাস্তা রাস্তায়, আজকে তারা চিনে রাখেন। প্রয়োজনের একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ ছবি তুলে আপনার মোবাইলে সেভ করে রেখে দেন। আপনাকে বলে দিচ্ছি যে 5 বছর পর যারা আজকে মোবাইলে এই ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করছে, এরাই 5 বছর পর ওই রাস্তাতে টোটো চালিয়ে বেড়াবে। কি চালাবে? এরা টোটো চালাবে। সর্বোচ্চ কাজ টোটো চালানো। অর্থাৎ কেরালাতে চলে যাবে, দিল্লিতে চলে যাবে। কেন? কারণ আজকে তারা সময়কে দাম দিচ্ছে না। যেই সময় মাত্র 4-5 ঘন্টা এই মোবাইলের পেছনে ব্যয় না করে যদি 5-7 ঘন্টা যদি একটু বইয়ের পিছনে, বউ বলতে স্ত্রী নয়, বুক মানে বইয়ের ওপরে যদি একটু সময় ব্যয় করতো, তাহলে এরাই একদিন টোটো কোম্পানির মালিক হতো। হতো কি?